আসসালামু আলাইকুম, Taqwa টেকনোলজিতে সবাইকে স্বাগতম। আমার হাতে যে জিনিসটি দেখছেন এর নাম হচ্ছে বাটন ক্যামেরা। এটার মূল নাম হচ্ছে আপনার mini S918 HD button DV camera. তো এটা কি? এটা হচ্ছে একটি বাটন ক্যামেরা যেটা আপনি শার্টের বোতামে ইউজ করতে পারবেন। আরও বিভিন্ন কাজে অনেকে অনেকভাবে ইউজ করতে পারেন, একটু মাথা খাটালে অনেক কিছুই করা যায়। হ্যাঁ, তো এটাতে আমরা কি ফ্যাসিলিটি পাবো? এটার ফ্যাসিলিটি পাবো হচ্ছে, এটা সবচেয়ে প্রথম যেই ফ্যাসিলিটি হচ্ছে ভালো ফ্যাসিলিটি, এটা হচ্ছে আপনার বেল্টিং মেমোরি না, এটাতে আপনার মেমোরি কার্ড আলাদা ইউজ করতে পারবেন। এই যে মেমোরি স্লট দেওয়া আছে, ইচ্ছা মতো মেমোরিতে রেকর্ড করে আমি সরিয়ে রাখলাম, পরে আরেকটা মেমোরি ইউজ করলাম। এটাতে এই সুবিধাটা হচ্ছে সবচেয়ে ভালো। বাটন ক্যামেরা অনেকগুলি বিক্রি করেছি আমরা, এর ভিতরে এটা সবচেয়ে ভালো একটি বাটন ক্যামেরা ইউজের জন্য এবং ব্যাটারি ব্যাকআপের জন্য। এটা ব্যাটারি ব্যাকআপ আপনার 2 থেকে আড়াই ঘন্টা দিবে। এবং এটা আপনি এই বললাম যে পাচ্ছেন মেমোরি কার্ড স্লট এবং চার্জিং স্লট, এবং হচ্ছে এটা on off button. On off বাটনের জন্য এটা খুব ভালো। যেমন আপনি একটা ক্লিক করলেন, অন হয়ে গেল। আবার ভিডিও শুরু করতে চাইলে এই যে টিপ দিয়ে ধরে রাখলে এটা ভিডিও শুরু হয়ে গেল এবং আবার পুশ করা যায়। এবং এটার কোয়ালিটিটা হচ্ছে আপনার 96 রেজলিউশন এবং মেগাপিক্সেল হচ্ছে 1.3। খুব ভালো একটি জিনিস যাদের প্রয়োজন। এটা আবার অনেক ভালো সেল হয়েছে, এই প্রোডাক্টটি খুব ভালো সেল হয়েছে, অ্যাভেলেবেল। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারেন, যারা খুচরা নিতে চান তারাও নিতে পারেন। সবচেয়ে কম দামে মোটামুটি ভালো মানের একটি প্রোডাক্ট। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।